মুহূর্তে ভাওয়ালপুরে জয়ীশ সদর দপ্তর গুড়িয়ে দিল ভারত ভাওয়ালপুরে জয়ীশ ই মোহাম্মদ সদর দপ্তর আন্তর্জাতিক সীমান্ত থেকেই ভারত প্রত্যাঘাত করেছে কিন্তু একশো কিলোমিটার ঢুকে ভারতের মিসাইল ধ্বংস করেছে সাম্বা সেক্টর থেকে মুরিদকে ধ্বংস করেছে লস্করের সদর ঘাটি ছিল সেখানে পুঞ্চ থেকে নিশানা করা হয়েছে গুলপুরের লস্কর ঘাটিতে অর্থাৎ স্যার বুঝতে পারছেন তো এই পার থেকে বসে বসে ভাওয়ালপুরের জয় সদর সদর দপ্তর ঘুরিয়ে দেওয়া হয়েছে এবং আরো একটা ব্রেকিং বিগ ব্রেকিং তিন বাহিনী সমন্বয় রেখে হামলা চালিয়েছে একদম প্রিসিশন অর্থাৎ এক বাহিনী আরেক বাহিনীর সঙ্গে কথা বলে হাতে হাত মিলিয়ে স্থল সেনা ড্রোন চালিয়েছে কামিকের ড্রোন আর বায়ু সেনা চালিয়েছে মিসাইল আর নৌসেনা গোটা সমন্বয় করে নিজেদের রাডার ইত্যাদি দিয়ে সাহায্য করেছে অর্থাৎ গোটা তিনটে বাহিনী একটা বাহিনী হিসেবে কাজ করেছে প্রেসিশন স্ট্রাইক বাছা হয়েছে জায়গা ধ্বংস করা হয়েছে অরিন্দম স্যার একদম তুমি বোধহয় মনে আছে যে আমাদের প্রধানমন্ত্রী এই তিন বাহিনীর হেডকে নিয়ে যখন গিয়ে আলোচনা করে সিগন্যাল দেয় তাদের সাথে আলোচনা করে আমরা বোধহয় ভুলে গেছি নাইনটিন সেভেন্টি ওয়ানে আমরা ভুলে গেছি সেই একানব্বই হাজারকে স্যারেন্ডার করানো কিন্তু তার সাথে নৌবাহিনীর একটা কিন্তু বিরাট কাজ ছিল তুমি বোধহয় জানো যে এই নৌবাহিনী যখন নাকি খবর পেয়েছিল পাকিস্তানের সব করে ধ্বংস করে দিয়েছিল এই নৌবাহিনী আমি তোমাকে আরেকটা কথা বলছি স্যার আরেক ব্রেকে সেকেন্ড আসি আর ভালোবার নাম বিগ ব্রেকে পর পর ব্রেকিং নিউজিপাবলিক বাংলায় পাকিস্তানের নয় সঞ্চাশ খাটি ধ্বংসের চব্বিশটা মিসাইল দিয়ে নটি ঘাটি ধ্বংস করেছে ভাওয়ালপুরে জয়সী মোহাম্মদ ঘাটি ধ্বংস করে দেওয়া হয়েছে মুরিদকে লস্কারি তৈবার ঘাটি ধ্বংস হয়েছে অর্থাৎ টার্গেট গুলো দেখুন জয়সী মোহাম্মদ ভারতের বিরুদ্ধে কাজ করে লস্কারি তৈবা ভারতের বিরুদ্ধে কাজ করে অর্থাৎ যেগুলো যে সংগঠনগুলো যে জঙ্গিগুলো সন্ত্রাসীগুলো ভারতের বিরুদ্ধে কাজ করে তাদের ধ্বংস হিজবুল মুজাহিদিন ধ্বংস হয়ে গিয়েছে পরের ব্রেকিং ব্যাক টু ব্যাক বিগ ব্রেকিং পরপর ব্রেকিং রাতে মিসাইল ও ড্রোন হামলা চলে জঙ্গি ঘাটিতে সন্ত্রাসী ঘাটিতে একদম গভীর রাতে একটা পঁয়তাল্লিশে দর্শকদের মনে করানোর জন্য আবারও বলি একটা পঁয়তাল্লিশে চব্বিশটি মিসাইল পরপর আছড়ে পড়ে সন্ত্রাসীদের ঘাটিতে মিসাইল হামলা চালায় ভারতীয় বায়ুসেনা এবং সেই মিসাইল গিয়ে পটপট করে পড়ে সন্ত্রাসীদের ঘাড়ে রিপাবলিক বাংলায় লাইভ রাত দুটো পঞ্চান্ন কিছুক্ষণ আগেই ভারত স্ট্রাইক করেছে নটি জায়গায় গর্বের সাথে বলুন নতুন ভারতবর্ষ যে ভারতবর্ষ সার্জিক্যাল স্ট্রাইক করে এবং যে ভারতবর্ষ মিসাইল স্ট্রাইক করে যারা লাগাতার রিপাবলিক বাংলার মাধ্যমে ভারতের প্রত্যাঘাতের দিকে অপারেশন সিন্ধুরের দিকে নজর রেখেছেন তাদের জন্য জানিয়ে রাখবো এই মুহূর্তে দাঁড়িয়ে গোটা পাকিস্তানের আকাশ কিন্তু কার্যত লাভ প্রত্যাঘাতে কাঁপছে পাকিস্তান এক একটা জঙ্গি সন্ত্রাসী ঘাঁটি বেছে বেছে লস্কর তৈবাদ জৈশি মোহাম্মদ হিজবুল বেছে বেছে ধ্বংস করা হয়েছে এবং আজকে চলছে উদযাপন উদযাপন করছে ভারতের মানুষ আর উৎপ করছে সন্ত্রাসীরা হামলার মুহূর্তে ছবি ভিডিও জঙ্গি ঘাটিতে এই মিসাইল পড়লো আর আগালো হলো আকাশে এবং আরো একটা ব্রেকিং এই মুহূর্তে পরপর ব্রেকিং নিউজ রিপাবলিক বাংলার পর্দায় অপারেশন সিঁদুরের নাম দিয়েছিলেন প্রধানমন্ত্রী মোদী নিজে এই নাম দেওয়া প্রধানমন্ত্রী নিজে তিনি নাম দিয়েছিলেন অপারেশন সিন্দুর যে ভারতের মা বোনেরা নিজেদের সিঁদুর মুছতে হয়েছিল যাদেরকে এই সন্ত্রাসীদের জন্য সেই সন্ত্রাসীদের মুছে দেওয়ার অপারেশনের নাম হল অপারেশন সিন্দুর অপারেশন সিঁদুরের নাম দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বিগ ব্রেকিং বড় খবর প্রধানমন্ত্রী সারা রাত জেগেছিলেন রাত আটটা থেকে তিনি জেগেছিলেন এবং অপারেশন চলা এবং রাত পর্যন্ত এখনো পর্যন্ত তিনি জেগে রয়েছেন জেগে ছিলেন এবং সঙ্গে ছিলেন অপারেশন সিন্ধুর নাম দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী নিজে কারণ তিনি সেই কান্না দেখেছেন এবং বলা হয়েছিল না যে মোদীকে বলতো মুখোদি প্রধানমন্ত্রীকে বলে দেওয়ার কথা বলা হয়েছিল প্রধানমন্ত্রী মোদী শুনেছেন সেই কথা এবং নাম দিয়েছেন অপারেশন সিন্দুর অপারেশন সিন্দুর হয়েছে পাকিস্তানের কোমর ভেঙেছে মাথা কাটা পড়েছে পাকিস্তানে সেই ছবি ভিডিও ওয়ান জঙ্গি ঘাটিতে মিসাইল হামলা আমি দ্রুত একটা রিয়াকশন নেব অরিন্দম স্যার এই নাম প্রধানমন্ত্রী দাও অসাধারণ আমি বলছি তো যে আজকে প্রধানমন্ত্রী যে নামটা দিয়েছেন আমরা ভারতবাসীরা আমরা আজকে নারীকে কত সম্মান দেই আমরা আজকে ভারত মাতা আমাদের মাতৃভূমি আমাদের নারী আমাদের মা আমাদের কন্যা আমাদের মানে যে আমাদের নারী শক্তিকে আজকে আমরা কত সম্মান দেই এই যে নামটা দিয়েছে আমি আজকে সকালবেলা বলেছিলাম যে নারী সিঁদুর হচ্ছে কি একটা মঙ্গলের প্রতীক এই নারী যখন সিঁদুরটা পরে তখন শুধু নিজের নয় তার স্বামী এবং তার সন্তানদের সহপ্রাস আজকে তার পরিবেশ তাদের ভারত মাতাকে পর্যন্ত সম্মান দেওয়ার জন্য তারা ব্রত করে আজকে যে নামটা দিয়েছে তোমার মধ্যে মনে দেবী শক্তি তোমার মনে আছে কি দেবী শক্তি বলে যেভাবে আজকে নিয়ে আসছিল আজকে কিভাবে উইদাউট এনি শর্ট অফ ইন্টারাপ আজকে তুমি আজকে একটা কথা বলছে

আমাকে বারবার ব্রেকিং নিতে হচ্ছে কারণ দর্শকরা এই ব্রেকিং নিউজ দেখছেন রিপাবলিক বাংলার পর পর ব্যাক টু ব্যাক রাত দুটো থেকে এখন সকাল সাড়ে আটটা বিগ ব্রেকিং